আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। শুভ সকাল। আজকে সকাল থেকে মোবাইলটা আবারও অন করলাম, আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোট একটা ব্লগ নিয়ে। আর আমি এখন বর্তমানে কিচেনে আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে ছেলেকে স্কুলে পাঠিয়ে একদম চলে আসি কিচেনে। আর এটা আমাদের জানলা দিয়ে দেখাচ্ছি আমাদের মানে ব্যাক সাইডটা আর কি, গার্ডেনটা। গার্ডেন বললেও ভুল হবে, আসলে গার্ডেনে তেমন গাছপালা নাই, শুধু ঘাস আর ঘাস। কিছুদিন আগেও ক্লিন করা হয়েছে, এক মাস না যেতে আবার ঘাস উঠে আছে। আর ওই দিন কাঁঠাল আনছিল অর্ণবের পাপা যখন ইটালিতে আসছিল, অর্ণবের পাপা আসছিল ঈদ করতে ছেলের সাথে, ও আবার চলে গেছে কারণ ও দশ দিনের ছুটিতে এসেছিল। তো কাঁঠালের বিচিগুলো রেখে দিচ্ছি, ভর্তা বানাবো। আর আমি রান্না বসিয়ে দিলাম। এখানে কাজ কেচকি মাছের চচ্চড়ি করছি টমেটো দিয়ে, পেঁয়াজ রসুন দেন কাঁচামরিচ দিয়ে। দেখি ফ্রিজে ধনিয়া পাতা আছে কি না। আমার কিছু বাজারও করতে হবে। এখানে আমি মুরগি মাংস দিয়ে আলু, ছোট ছোট আলু দিয়ে রান্না করতেছি। অন্ধকার লাগতেছে কেন জানি না, লাইটটা জ্বালিয়ে দিই। এত গরম পড়েছে ইউকেতে। এই যে এখন দেখাচ্ছি তরকারি কালারটা অনেক সুন্দর এসেছে মাশাআল্লাহ। তো এখানে মুরগির মাংস দিয়ে এই যে ছোট ছোট আলু, আলু দিয়ে রান্না করতেছি। হালকা একটু ঝোল ঝোল রেখে রান্না করব। তরকারিটা প্রায় হয়ে গেছে, এটা অনেক সুন্দর একটা কালার এসেছে, তাই না? আর এখানে আমার কেচকি মাছের চচ্চড়ি। তো টক জাতীয় কোনো কিছু থাকলে দিতাম, বাট ফ্রিজে অনেক কিছু ছিল, সব ফালায় দেওয়া হয়েছে কারণ কুরবানির মাংস রাখতে হয়েছে ফ্রিজে। তো জলপাই টলপাই অনেক কিছু ছিল। আর গতকালকে ডিম আলু তরকারি ছিল, এখানে কারকল ভাজি করে রেখেছিলাম, এটাও একটু আছে, এখানে মেবি ডাল আছে। তো এগুলো কালকে তরকারি ছিল। আর মজার একটা ভাজি করেছিলাম, আমার খুবই ফেভারিট এই ভাজিটা, কারকল দিয়ে আলু দিয়ে। তো ভাজিটাও একটু রয়ে গেছে। আসলে প্রতিদিন রান্না করি কারণ আমার ছেলে বাসি খাবার খায় না, ওর জন্য আমার প্রতিদিন রান্না করতে হয়, বাট তরকারি থেকে যায়। আর ফ্রিজের হাল অবস্থা খুবই খুবই খারাপ। আমি দেখি ফ্রিজে পানির বোতলটা আমি কাজে নিব, ঠান্ডা করতে দিলাম। আমি দেখি ধনিয়া পাতা আছে কিনা, বাজার করতে হবে।
বাজার শেষ পর্যায়ে আছে মনে একটু। তো আমি কাচকি মাছ কেচকি মাছের তরকারিটি দিতে পারলেই হয়েছে, কারণ কি বলে মাছের মধ্যে ধনিয়া পাতা না দিলে ভালো লাগে না খেতে। তো এটা আমি দিয়ে দিব। আর ওভেনে চা বসেছিলাম, চা একবারে পড়ে অবস্থা খারাপ হয়ে গেছে, অর্ধেক হয়ে গেছে চাটা। তো আমি চাটা খাবো। আমি আগে ধনিয়া পাতাটা ধুয়ে আমি দিয়ে দিই। তো আমি যেটা করে থাকি নিয়মিত গুঁড়া মাছের যখন চচ্চড়ি করি তখন আমি কোনো টক জাতীয় মানে জিনিস দিতে আমি পছন্দ করে থাকি। তো জলপাই বা টক কোনো কিছু আমরা এই টাইপের কিছু থাকলে ভালো হয়, আমি দিয়ে থাকি। বাট কিছুই নেই বাসা, হয়তো ছিল বাট ফালে দেওয়া হয়েছে। ফ্রিজে অনেক কিছু ছিল, শাক করা অনেক কিছু ছিল। তো আমি আজকে চাচ্ছি যে এই আচারটা দিয়ে একটু রান্না করব। আমি জানি না আপনারা গুঁড়া মাছের মধ্যে এরকম আচার দিয়ে থাকেন কি না। এটা টক আচার, মিষ্টি আচার দিই না আমি কখনোই, আমি টক আচার দিয়ে থাকি। তো আমার কাছে মজা লাগে। তো আমার মতো কারা কারা পছন্দ করেন এইভাবে আচার দিয়ে কেচকি মাছ চচ্চড়ি খেতে, বা যে কোনো গুঁড়া মাছ রান্না করলে আচার দিয়ে রান্না করলে অন্যরকম একটা স্মেল আসে, নাইস একটা স্মেল আসে, খেতেও অনেক টেস্টি হয়, ভালো লাগে। তো এখন আমি যেটা করব, এই যে রান্না প্রায় শেষ পর্যায়ে আমি আচারটা দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে আমি এখন একদম চুলাটা আঁচটা কমিয়ে বসিয়ে রাখবো। যখন একটু পুরো পুরো হবে তরকারিটা তখন আমি মানে ঝোল রাখবো না, ঝোলটা একদম শুকিয়ে পুরো পুরো হবে তখন আমি মানে তরকারিটা নামিয়ে ফেলবো চুলাটা অফ করে। আমার কিন্তু রান্না প্রায় হয়ে গেছে, ঠিক আছে। তা আমি এইভাবে করে চচ্চড়িটা করে থাকি। আসলে ফার্স্ট থেকে রান্নাটা দেখাতে পারি নাই, কারণ তাড়াহুড়া করে রান্না করতে হয়। কারণ আমার রান্না শেষ করে আমি এখনও ব্রেকফাস্ট করি নাই, আমার কাজে যাওয়ার টাইম হয়ে গেছে, কাজে যেতে হবে। তো এই জন্য ঝটপট করে সকালে রান্নাটা আমি করার চেষ্টা করি, তো হাতে সময় থাকে না। তো এখানে মোটামুটি আমি গুছিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি যেটা করবো, এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই তরকারিটাও মোটামুটি হয়ে গেছে, এটা সরিয়ে ফেলি। এই তরকারিটাও হয়ে গেছে, অনেক সুন্দর মাশাআল্লাহ একটা কালার চলে এসেছে, তাই না? তো একটু আর একটু হাতে রাখবো, আচারটা রেখে দিই ফ্রিজে। তো আজকে রান্না বান্না আমার তেমন বেশি ছিল না, যেহেতু কালকেরও তরকারি রয়ে গেছিলো।
আরেকটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে, এটা হলো, হ্যাঁ, কেউ বলতে পারবেন এটা কি? এটা চাটনি বানানো হয়েছে, এটা হলো জামের চাটনি। এখানে জাম পাওয়া যায়, রেডিমেড জাম, তো জাম দিয়ে মানে চাটনি বানানো হয়েছে। আর আরেকটা জিনিস শেয়ার করি, এখানে আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, ভাত আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে কালকে কলার ইয়ে নিয়ে আসছিলাম। তো আজকে সকালে ব্রেকফাস্টে প্রতিদিন পরোটা খাওয়া হয়, আমার ভালো লাগে না এই গরমের মধ্যে পরোটা খেলে। যখন কাজে থাকি তখন দেখা যায় যে মানে গলা শুকিয়ে যায় একটু পরপর। তো এখানে তো আর মানে ঠান্ডা কিছু খাওয়ার মানে বাইরে থেকে এনে খেতে হবে, ওই বাইরে যেতে হবে, একটা ঝামেলা। আমার গলা একটু পরপর শুকিয়ে যায়, এত গরম পড়ছে কয়েকদিন ধরে, আমি একদম গরম সহ্য করতে পারি না। তো চিন্তা করলাম আজকে রুটি পরোটা কিছুই খাবো না, আজকে আমি চাটা একটু চিনি দিই, দেন আমি চাটা ভালো করে বানিয়ে ফেলি। তারপরে এ রোল, এটা হলো ক্রিম রোল, ছোটোবেলায় খুবই খুবই আমার ফেভারিট ছিল এই ক্রিম রোলটা, মানে বাটার বন আর ক্রিম রোল বেকারির খাবারই আমার বেশি পছন্দ হতো। ছোটোবেলা থেকে ভাত খাবারটা আমি খুবই কম পছন্দ করতাম, আমার এই টাইপের খাবার বেশি পছন্দ হতো। আম্মু সবসময় মানে বেকারি থেকে এই ধরনের খাবার নিয়ে আসতো, ক্রিম রোল, পেটিস, তারপরে বাটার বন, বাটার বন আমার খুব ফেভারিট। তো এখানে আমি দেখেছি যে কোনো সুপার শপে বা বেকারি কোনো আইটেম শপে এই ধরনের ক্রিম রোল পাওয়া যায়, বাট বাটার বন পাওয়া যায় না। বাটার বনটাকে অনেক মিস করি, অনেক বছর ধরে খাওয়া হয় না, কবে দেশে যাব কবে খাবো জানি না। আর এটা একটা বিস্কিট, এই বিস্কিট আমার খুবই ফেভারিট। এই এখানকার আল হালাল সুপার শপ থেকে আমি নিয়েছি, অনেক মজাই আমি। আর এখানে চা ডাল আছে, কি জানি বলে, হ্যাঁ, চানাচুর প্যাকেট আছে। তো চানাচুর টানাচুর আগে ইটালিতে একটা বেশি খাওয়া হতো, এখানে তেমন একটা খাওয়া হয় না। তো ঠিক আছে, আমি চাটা খাই ক্রিম রোলটা দিয়ে, পরে আবার শেয়ার করব।